ওরে মায়ের মতো আর আপন কাউরে পাবি না রে যুবক। যদি মাকে ঘরে গিয়া বলো, মা কত বাজে কথা বলছি, তুমি চোখের পানি ফেলছো, কষ্ট পাইছো, আজকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, ও মা তোমারে আর কোনোদিন কষ্ট দিব না, আলেমদের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া চলবো, লেখাপড়ার জীবনে আর কোনোদিন কারোর সাথে বেয়াদবি করব না। মা যখন এই কথা শুনবে, দেখবি মায়ের চোখের পানি বের হয়ে যাবে। মা তোর মাথায় হাত দিয়ে বলবে, যা বাবা যা, আমি মা তোর জন্য কখনো বরদোয়া করি না, অন্তর ভরে দোয়া করে দিলাম, আমার মাওলা তোরে যেন কবুল করিয়া নেয়। মা যখন দোয়া করবে আর সে আজিমে দোয়া চলিয়া যাবে। আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করো, মনে মনে বলো, আল্লাহ আর নামাজ ছাড়বো না, আর বেপর্দায় চলবো না, আর কোনোদিন দাড়ি কাটবো না, নবীর তরিকার বাইরে চলবো না, মা বাবারে কষ্ট দিব না, মুরব্বীদের সাথে বেয়াদবি করব না। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি দুর্বলতা যদি অন্তরে না থাকে, দুইটা হাত আমার মাওলাকে দেখাইয়া দাও। ও আল্লাহ, তাকায় দেখেন কারা তওবার জন্য হাত তুলেছেন। জীবনে গুনাহ কইরা নাপাক করে ফেলছি আমার দুটো হাত, ওরে মাওলার একটু বলো, ও আল্লাহ, গুনার কারণে আমার জিহ্বা না পাক, আমার চোখ না পাক, আমার অন্তর না পাক, আমার হাত না পাক। আয় আল্লাহ, আজকে তওবার জন্য হাত উঠাইয়া ফেললাম রে আল্লাহ, এই ময়দানে একজনের হাত খালি ফিরাইয়া দিও না রে মালিক। আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করিয়ে নেন রে আল্লাহ। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন। তওবার উপরে মরণ পর্যন্ত মজবুত হইয়া গুনার মুক্ত হইয়া নেক আমলে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও আল্লাহ, গুনার বোঝা নিয়ে হাত তুলেছি। কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী সাহেব, কত চাকরিজীবী ব্যবসায়ী, কত আমার কলিজার যুবক ছাত্র, কত মা বোনেরা, আপনি সবাইকে মাফ করিয়া দেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের সিনায় হেদায়াতের বাতি জ্বালাইয়া দেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করে নেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসায় চাকরিতে বরকত বাড়ায় দেন। লেখাপড়া যারা করে কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি দান করেন। আমার কলিজার যুবকদের নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, বেয়াদবির থেকে হেফাজত করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, আওয়াজ ইখলাস রুহানিয়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারাইয়াতিম, মা বলিয়া ডাক দিতে পারে না, বাবা বলে ডাকতে পারে না। আয় আল্লাহ, ওই মা বাবা কবর থেকে দোয়া চায়, ও সন্তানেরা কেমনে আরামে ঘুমাও। ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হয় না? ও যুবকেরা, ওই মার জন্য কি একটু মায়া লাগে না? মা বাবারে কষ্ট দিয়া আগাইতে পারবা না রে বাবা। দুই ফোঁটা চোখের পানি সারিয়া কাঁদো আর মা বাবার জন্য দোয়া করো। আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনার গোলাম বানায় দেন, নবীর আশেক বানায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন।
খুদার হাবিব লো হাজার সালাম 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 নবী সালাম সালাম। রহমতুল আলম নূরে মুজাসসাম সৃষ্টি তোমার পরশ তোমার। ধরার বুকে এলে আধা হবে, ধরার বুকে এলে আধা হবে। এই মিলাদুন নবী, এই মিলাদুন নবী, এই মিলাদুন নবী, এই মিলাদুন নবী। খুশিতে বলো আজকে সৃষ্টির সবে, খুশিতে বলো আজকে সৃষ্টির সবে। এই মিলাদুন নবী, এই মিলাদুন নবী, এই মিলাদুন নবী, এই মিলাদুন লাখো ফেরেশতা মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায় আজকে ধরায় লাখো ফেরেশতা মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায় গুণ গুণ গান গায় ভুবন বিশ্বদিন গুণ গুণ গান গায় ভুবন বিশ্বদিন ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
এখন যেটা কিনি যেতাম কিনি ও সিন্নি নিরাই খাইবাই ও লাইব দিমু সিন্নি নিরাই।
Viral, viral, viral.
ও সিন্নি নিরাই নিনেও।
You are celebrity and not, not. One and not. Viral, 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 viral. I not.
হ্যাঁ খাইবাই রে বো সিন্নি নিরাই ও কইমু। কই দিবি নাম্বার দিবি না আমার এটা কি নি এখানে গেলা আসন আনলাম মনে।